আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের একরিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন দর্শক প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ইউ আর ইউ আর থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা ট্রান্সফার্টে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ইউআরপি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা ক্রেডিট পাবেন ইউআরপি থেকে বিকাশে মানিগ্রামে একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা ট্রান্সফার্টে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ক্রেডিট পাবেন তাওল ইউআরপি তাওহিল আল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা আঠাশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে ক্রেডিট পাবেন মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা করে ক্রেডিট পাবেন টেলিমানি থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পোশাক করে রেট পাবেন এস পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে রেট পাবেন আলিনিমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন এনজাস থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা সাতান্ন পোশাক করে রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা বিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ করে রেট পাবেন এবং বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ করে রেট দিচ্ছে দর্শক লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে টাকা পাঠালে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট দিচ্ছে আপনারা কে কত করে রেট পাচ্ছেন কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আজকে এ পর্যন্তই ছিল সৌদরবের রিয়ালের রেট কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে প্রতিনিয়ত সৌদরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন